আসসালামু আলাইকুম, ONKON'S KITCHEN আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের করে দেখাবো মচমচে নিমকির একটি রেসিপি। নিমকি তৈরির এই সহজ রেসিপিটি বাসায় তৈরি করে আপনিও সবাইকে চমকে দিতে পারেন। নিমকি তৈরির জন্য প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ ময়দা। আমি এখানে মেজারমেন্ট কাপ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। শুকনো উপকরণগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। তেলগুলোকে ভালোভাবে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এতে কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছি। আমি একসাথে পানি দিব না, অল্প দিয়ে মেখে আবার অল্প দিব। এভাবে করে কয়েকবারে পানি দিয়ে আমি ময়দার ডোটি তৈরি করে নিয়েছি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ময়দার একটা সফট do তৈরি করে নিয়েছি আমি। উপরে সামান্য তেল ব্রাশ করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আপনারা চাইলে সাথে সাথেও করে নিতে পারেন। এখন অল্প একটু ডো নিয়ে পাতলা করে রুটি বেলে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একেবারেই পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি রুটিটিকে একটি ছুরির সাহায্যে ট্রায়াঙ্গেল শেপের করে 8টি স্লাইস করে নিব। আমি একটা ছোট বাটিতে 2 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ পানি দিয়ে একটু পাতলা করে গুলে নিচ্ছি। আমি এই মিশ্রণটিকে স্লাইসগুলোর যে সাইডটা সরু ওইখানে একটু করে লাগিয়ে নিব। এখন অপর প্রান্ত থেকে আমি ভাঁজ করে নিচ্ছি। আপনারা একটু ভিডিওতে দেখে নেবেন কিভাবে আমি ভাঁজটি করছি। আপনারা ভিডিওতে দেখে নিচ্ছেন কিভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এটা আসলে বলার মতো কিছু না, আপনাদের দেখে বুঝে নিতে হবে।
একইভাবে আমি সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে নিমকিগুলোকে একে একে দিয়ে দিব। নেড়ে চেড়ে বাদামি রঙের করে ভেজে নিব। আমি চুলা মিডিয়াম লো হিটে রেখেছি। একটু সময় নিয়ে ভাজবো যাতে মচমচে হয়। বাদামি রঙের হয়ে গেলে আমি নামিয়ে নিব। একটি টিস্যুর উপর নিয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত তেল টিস্যুটি শুষে নেয়। এই নিমকিগুলো আপনারা বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। বাচ্চারা দারুণ পছন্দ করে এই রেসিপিটি। আপনারাও বাসায় করে দেখবেন কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।